আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা গ্রামার নিয়ে আসছি, সেটা হচ্ছে ভয়েস থেকে। ভয়েসের গ্রামার খুবই সহজ, তবে আমাদের একটু যে গ্রামারটা আমরা প্যাচে পড়ে যাই, সেটা আপনারা দে- দেখতেই পাচ্ছেন যে I know you, আমি তোমাকে চিনি, এর প্যাসিভ ফর্ম কি হবে? You are known to me হবে নাকি you are known by me হবে? এটা হচ্ছে আমাদের সমস্যা। দেখেন, অনেকে আমরা এটি জানি যে, আমি মূল ব্যাখ্যাটা আগে শুরুতে দেখাই। I know you, প্রথম হচ্ছে নিয়ম হচ্ছে কি, আমাদের অবজেক্ট হবে কি সাবজেক্ট, অবজেক্ট হবে কি সাবজেক্ট। মনে করেন অবজেক্ট লিখি সরাসরি, অবজেক্ট হবে subject, object, object, subject, object. এরপর টেন্স অনুযায়ী ভার্ব বসবে। Present indefinite tense am is are, am is are বসে, am is are, am is are, am is are. Present indefinite tense কীভাবে বুঝলেন? Subject plus V one plus object, subject plus V one plus object হলে এই স্ট্রাকচার অনুযায়ী প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস হচ্ছে কি, প্রথম অবজেক্ট আসবে, তারপর অ্যাম is আর এর যখন একটা দিতে হবে। এরপরে ভয়েস মানে তো আপনি জানেন, একটা ক্লাসে আপনার দেখাইছিলাম, ভয়েস মানে হচ্ছে ভি থ্রি। পৃথিবীতে এমন কোনো ভয়েস তৈরি হয় না যার মধ্যে ভি থ্রি নাই, ভি থ্রি লাগবেই লাগবে। তাহলে দেখেন অবজেক্ট, অবজেক্ট প্রথম মানে অবজেক্ট সাবজেক্টের জায়গায় আসবে, তারপর হচ্ছে এম is আর যে কোনো একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, এরপর হচ্ছে ভি থ্রি, যে ভার্বটা দেওয়া থাকবে তার ভি থ্রি, এরপর হচ্ছে বাই যোগে, বাই যোগ, বাই যোগ করে সরি সাবজেক্টের অবজেক্ট রূপ হবে, বাই যোগে সাবজেক্টের সাবজেক্টের অবজেক্ট রূপ। ওকে, তো এবার দেখেন তাহলে I know you, you তাহলে ইউ আসবে, ইউ আসছে অবজেক্টে। এর হচ্ছে কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি আসবে? এম is আর যে কোনো একটা আসবে, তাহলে ইউর পরে কি বসে? আর বসে। এইটুকু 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 ঠিক আছে। আর এর হচ্ছে নো, মেইন ভার্ব কি নো, মানে জানা বা চেনা ভার্ব। এবারে ভার্বের ভি থ্রি লাগবে। নো ভি থ্রি কি? নো, নিউ, নোন, নোন, এই যে নোন, এই যে এই পর্যন্ত ঠিক আছে। এরপরে হচ্ছে বাই যোগে সাবজেক্টের অবজেক্ট দিতে হবে, বাই যোগে। তাহলে এই যে by R I, I sub object রূপ, দুই নম্বর রূপ কি? I, me, মাই, এই অবজেক্ট রূপ, সাবজেক্টের অবজেক্ট রূপ। তাহলে এরপর হচ্ছে মি, এই বাই যোগে, বাই যোগে সাবজেক্ট অবজেক্ট মি দিলাম, তাহলে উত্তর তো সঠিক, তাই না? কিন্তু না, কথা হচ্ছে কি দেখেন, নো, নোন পরে নোন সবসময় মনে পড়ে, মনে রাখবেন, নোন পরে যদি কখনো সব নোন হয়ে যায় তখন আর সেটা বাই বসে না, নোন পরে সবসময় টু বসে। নোন টু, এটা একটা ফ্রেজ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। নোনের পরে কখনো বাই বসে না, নোনের পরে সবসময় টু বসে, এটা মনে রাখতে হবে। এটা ফ্রেজ, এটা কোনো গ্রামার ট্রামার কিছু নাই। নোনের পরে সবসময় টু বসে, নোন টু মানে কি পরিচিত, কিন্তু আমি তোমাকে চিনি, আর আর you are known to me, তুমি আমার কাছে পরিচিত। আমার তুমি ভয়েস গ্রামারগুলো, যে কোনো গ্রামারগুলো কি ন্যারেশন, এগুলো অর্থ চেঞ্জ হয় না, কিন্তু স্ট্রাকচার চেঞ্জ হয়, স্ট্রাকচার পরিবর্তন হয়, কিন্তু অর্থ কখনো চেঞ্জ হয় না। অর্থ চেঞ্জ হয় ঘুরে ফিরে একই অর্থ, বাংলা একই। তাহলে you are known by me, এটা আমাদের হচ্ছে না, কারণ তো আপনি ব্যাখ্যা করলাম, দেখলেন, আবার দেখেন দরকার হয় আরেকবার দেখেন বুঝতে পারবেন। You are known to, তাহলে সঠিক হচ্ছে কি you are known to me. সবসময় মনে রাখবেন নোনের পরে সবসময় টু বসে, নোনের পরে টু বসে, নোনের পরে টু বসে কেন? কারণ এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, নোনের পরে সবসময় টু বসে। নোন টু মানে পরিচিত, নোন টু মানে লিখে রাখেন পরিচিত, পরিচিত। এখানে কোন গ্রামার নাই, নোনের পরে টু কেন বসে? নোন টু আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা আছে সবসময় বসবে, নির্দিষ্ট, ফিক্সড, এটা চেঞ্জ করা যাবে না। সুতরাং ক্লাসটা বুঝতে পারছেন। I know you ভয়েসটা কি? You are known to me. Thank you for watching my video.